টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন, সো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, নেওয়ার পরে সেখানে লিখে সার্চ করবেন my telegram dot org original, ঠিক আছে। সো এরকম একটা লিখে আপনারা যখন সার্চ করবেন টেলিগ্রামে, সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা আসবে এটা my telegram, ওকে, এটা প্রথমটাই, এটাতে একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে আপনারা আপনাদের যেই নাম্বার অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা দিবেন, ঠিক আছে। যেই নাম্বারটি দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা এখানে দিবেন এবং কান্ট্রি কোড সহ এখানে দিয়ে দিবেন। এক্ষেত্রে মনে রাখবেন যে আপনার যে কয়টা অ্যাকাউন্ট থাকবে এই নাম্বার আন্ডারে সবগুলাই কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে নেক্সটে ক্লিক করবেন, করার পরে আপনার এখানে টেলিগ্রাম একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে, আপনার টেলিগ্রামে। ওকে, সো টেলিগ্রামে আপনারা গিয়ে প্রবেশ করার পর দেখতে পারবেন একটা নতুন করে টেলিগ্রাম থেকে একটা মেসেজ আসবে এবং টেলিগ্রামের ভেরিফিকেশন যে আইডি আছে সেখান থেকে আসবে। আসার পরে এরকম একটা কোড আসবে, ঠিক আছে। কোডটাকে আপনারা কপি করে নিয়ে যাবেন বা যদি মুখস্থ থাকে মুখস্থ করে এটাকে নিয়ে নেবেন। সো আমি কপি করে নিলাম, কপি কপি করে আমরা আবার চলে যাব ওখানে ক্রোমে। ওকে, এখানে আমরা নিচে দিয়ে দেবো কনফার্ম করে। ওকে, দেওয়া হয়ে গেলে আমরা সাইন ইনে ক্লিক করে দেব নিচে। ওকে, দেওয়ার পরে আমরা এখানে দ্বিতীয়টা চয়েস করব ডিলিট অ্যাকাউন্টে, ঠিক আছে। এখানে তিনটা অপশান আছে, সো আমরা দ্বিতীয়টা চয়েস করব ডিলিট অ্যাকাউন্ট। ডিলিট অ্যাকাউন্টটি ডিলিট করার পরে নিচের দিকে আসবো। এখানে আপনি কোনো কিছু লিখলে লিখতে পারেন কী জন্য ডিলিট করতে চান, আর না লিখতে চাইলেও নাই। ডিলিট my account, এখানে আপনারা নিচের দিকে এসে ডিলিট my account একটা ক্লিক করবেন। করার পরে ইয়েস ডিলিট my account লাল যে চিহ্নটা আছে এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, এখন কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। এখান থেকে আপনি আর কিছুই করতে হবে না, বের হয়ে চলে আসবেন। আসার পরে আপনি টেলিগ্রামে ঢোকার পরে সো এখন কিন্তু এটা ডিলিট হয়ে গেছে। নতুন একটা টেলিগ্রাম খুললে যেমনটা এমন বাইর হয়ে যান, আবার ঢুকে দেখেন। সো এখন কিন্তু একবার নতুন একটা অ্যাকাউন্ট খুলতে যেরকম একটা ইন্টারফেস আছে সেরকম চলে আসছে।